আজকের আপডেট টাটকা খবর, সিলেটের মধ্যে একজন চেয়ারম্যানের ছেলে একটা মেয়েকে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পর ওই মেয়েটাকে ভাঙা ঘরের মধ্যে নিয়ে গর্তের মধ্যে ঢুকায় দিয়ে সেখানে আগুন দিয়ে পুড়ায় ফেলতেছে, কাল্লাটা কেটে ফেলে দিয়ে। আজকের টাটকা ঘটনা বলতেছি। প্রতিবেশী কারো যেন রাজহাঁস হারিয়ে গিয়েছে, রাজহাঁস ঘুরতে গিয়া দেখে ওখান থেকে ধোঁয়া উঠতেছে, যেতে চায় কিন্তু তারা যেতে দিতে চায় না। সন্দেহ হলো, এলাকার লোকজন নিয়ে ভিতরে ঢুকে দেখে ধর্ষণ করার পর কল্লাকে দ্বিখণ্ডিত করে দিয়া গর্তের মধ্যে ঢুকায় দিয়া যারা পুড়িয়ে ফেলতে চায়, সত্যি করে বলুন তো দেখি, ওরা মানুষের পেটে জন্ম নিলেও সত্যিকারের তারা মানুষ হইতে পারে? ওদেরকে যদি মানুষ বলেন, কিয়ামতের দিন আপনাকে আল্লাহ তাআলা আসামি বানাবে। মানুষের মতন দেখতে গেলে পারলেই মানুষ নয়, মান হুঁশ, যার ভিতরে হুঁশ আছে তাকেই মানুষ বলে, যার ভিতরে হুঁশ নেই সেইটাকে মানুষ বানানো যায় না। এই জন্য গুণগত মানুষ বানানোর জন্য আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানানোর দরকার আছে না নাই? আমি কোনোদিন স্কুলের বিরুদ্ধে বলি না, কলেজের বিরুদ্ধে বলি না, ভার্সিটির বিরুদ্ধে বলি না, কারণ আমার দেশ চালাতে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি লাগবে। কিন্তু আমার থিমটা হলো আগে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী নয়, আগে মুসলমানের সন্তানকে ইমানদার বানাতে হয়। ইমানদার বানানোর পর ডাক্তার হবে, মাস্টার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, কোনোদিন পথ হারাবে না, ইসলামের বিপক্ষে যাবে না। কোরআন বুকে নিয়ে এই আল্লাহর কোরআনওয়ালা বান্দা সব কিছু করতে করতেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলে। এজন্য প্রিয় ভাইয়ারা আমার, যেই মাটির উপরে বসে আছেন এই মাটি দিয়েই কিন্তু ইট বানানো হয়, কিন্তু এই মাটিকে সুন্দর করে খামিরা বানায় ইটের একটা ফার্মায় ঢুকায়া রোদের মধ্যে কয়েকটা দিন শুকায়া লিমিটেড টেম্পারেচার মেনটেন করার পর যখন এটাকে ইটের থেকে ভাটার থেকে বের করবেন, আগে ছিল মাটি, ইটের ভাটার থেকে বের করার পর হয়ে গিয়েছে খাঁটি। আগে এই মাটির কোনো দাম ছিল না, ইটের ভাটার থেকে বের করার পর দাম হয়ে গিয়েছে 10 থেকে 12 টাকা। এই মাটি পানিতে ফেলে দিলে গলে যায়, ইটের ভাটার থেকে বের করার পর পানিতে কেন সাগরে ফেলে দিলে কি কোনো সমস্যা হয়? মাটি এখন খাঁটি হয়ে গিয়েছে। আমার চাইতে আপনারা ভালো জানবেন পলাশবাড়ির ভাইয়ারা, বিগত দিনে কোরআনের পাখিটার উপরে যেদিন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, পলাশবাড়িতে কিছু মানুষ চার দোকানে বসে মাথায় টুপি, মুখে দাড়ি রেখে মিষ্টি খেয়েছিল। আবার কোরআনের ফাঁসি, কোরআনের পাখিটার ফাঁসি রায় মেনে নিতে না পারার কারণে বুকের তাজা রক্ত দিয়ে অনেকে শহীদ পর্যন্ত হয়ে গিয়েছিল। কথা বলুন ঠিক কিনা?
কেউ মিষ্টি খায় আর কেউ জীবন বিলিয়ে দেয়, পার্থক্য একটাই, ওর বাবা মুসলমান, এর বাবা মুসলমান, ও কোরআনের ফার্মার সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, এজন্য কোরআনওয়ালাদের জন্য রক্ত বিলিয়ে দেয়। আর যাদের রক্তের ভিতর কোরআনের ছোঁয়া নাই, এরাই মিষ্টির দোকানে আলেমদের কষ্ট দেখে তারা মিষ্টি খায়। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, মূল মেসেজটা হলো, আজ আমাদের ঘরে ঘরে নাস্তিক পয়দা হচ্ছে, তার একটাই মাত্র কারণ, আমরা আমাদের সন্তানগুলোকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানাচ্ছি, কিন্তু আমরা যে তার আগেই ইমানদার বানাতে হবে এই কথাটা আমরা ভুলে গেছি। কথা বলুন ঠিক কিনা? আপনাদের এলাকায় কি বিল্ডিং বাড়ি আছে? আগে বিল্ডিং বানায় না আগে ইট বানায়? কথা আমার এটাই, এটুকু যদি বুঝতে পারেন নিয়ে আসেন, আমি রক্ত দিয়ে লিখে দিচ্ছি আপনাকে, জান্নাত আপনার জন্য অবধারিত, সব হবে। কে বলছে বিল্ডিং হবে না, ব্রিজ হবে না, রাস্তা হবে না? সব হবে, কিন্তু মূল কথা আগে ইমানদার হবে। আজ বাংলার জমিন 53 থেকে 54 বছর স্বাধীন হলো। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আমরা কেমনে ভালো থাকবো আমাদের চাইতে কে বেশি ভালো জানেন? কোরআন। আল্লাহ সংবিধান দিলেন, কেউ যেন এসে বলল কোরআন বাদ দিয়ে আমার নৌকায় চড়ো, জনগণ নৌকার পিছনে দৌড় মারল। কয়েকদিন পর নৌকায় যখন হাবুডুবু খেল, আর একজন বলল ধান চাষ করো। জনগণ এবার ধানের বিছন নিয়া, নাঙ্গল জোয়াল নিয়া চাষ করতে চলে গেল। কয়েকদিন পর যখন চাষাবাদ করে পেট ভরল না, তখন এরশাদ চাচার মতন কেউ হুঙ্কার দিয়া বলে, নাঙ্গল জোয়াল কাদের মধ্যে তোলো। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা। আমার দিন ছাড়া, ইসলাম ছাড়া অন্য কিছু কেউ যদি সামনে নিয়ে আসে, এটা কোনোদিন আল্লাহর কাছে গ্র্যান্ট হবে না। এজন্য মুসলমান প্রত্যেকের কলিজায় স্বপ্ন থাকতে হবে, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, এই মাদ্রাসা মসজিদগুলোকে আর ভিক্ষা ভাঙ্গন করতে হবে না। কথা বলুন ঠিক কিনা? স্কুলেও পড়ায়, মাদ্রাসাতেও পড়ায়, স্কুলওয়ালার বিল্ডিং আছে, মাদ্রাসাওয়ালার বিল্ডিং নাই কেন? স্কুলওয়ালা বেতন পায়, মাদ্রাসাওয়ালা পায় না কেন? স্কুলওয়ালার চাকরি হয়, মাদ্রাসাওয়ালার চাকরি হয় না কেন? কিন্তু এই দেশ তো মুসলমানের সন্তানরা চালায়। বাংলাদেশে কোনো রাষ্ট্রপতি আজ পর্যন্ত হিন্দু হয়েছে? স্বাধীনতার পর হয়েছে? কোনো রাষ্ট্রপতি হিন্দু ছিল না, কোনো প্রধানমন্ত্রী। কিন্তু তাহলে স্কুলওয়ালারা পায়, এরা পায় না কেন?
কথা কিন্তু বুঝতে হবে। নিয়ে আসেন স্কুলের সিলেবাস, মাদ্রাসার সিলেবাস, বাংলা মাদ্রাসা স্কুলের একই, কোনো পার্থক্য নাই। ইংরেজি এক, কোনো পার্থক্য নাই। অঙ্ক এক, কোনো পার্থক্য নাই। এখন সব সিলেবাস মোটামুটি বাংলা ইংরেজি অঙ্ক এক বানানো হয়েছে। কিন্তু স্কুল তো শুধু দিনে পড়ায়, মাদ্রাসা দিনেও পড়ায়। কি গো ভাই, কথা বললেন না কেন? দিনেও পড়ায়। দয়া করে কথা বলুন, নাহলে কিয়ামতের দিন বোবা শয়তান হিসেবে আল্লাহ তাআলা তুলবে। কথা বলুন, স্কুল দিনে পড়ায়, মাদ্রাসা দিনেও পড়ায়। আমি যদি বলি ভোরেও পড়ায়, তাহাজ্জুদের মুহূর্ত থেকে রাতের 3টার থেকে পড়ায় না, তাহলে স্কুল যা পড়ায় মাদ্রাসায় কম করে হলো 3 গুণ পড়ায়, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ার, আপনি স্কুলে লেখাপড়ার পর প্রাইভেটের ফি দেওয়া লাগে, কোচিং ফি দেওয়া লাগে।